চাচারে কি বকরি, দেশি না ক্রস?
দেশি।
দেশি। দাম কত যাচ্ছেন?
35।
35,000। কাস্টমার কত ভাই?
ও ঠিক নেই, 30 32।
30 32। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কয়টা বকরি নিয়ে যাচ্ছ ভাই?
ভাই দুইটা নিয়ে যাচ্ছি।
দুইটা?
হ্যাঁ।
এগুলো কি দেশি না ক্রস?
এগুলো বিটলের ক্রস।
ক্রস জাতের। দাম কত যাচ্ছ এটা? কত দাম যাচ্ছ এটার?
এটার দাম চাচ্ছি 43,000।
হ্যাঁ, 43,000।
43,000।
জোড়া?
না,
একটাই। আর কাস্টমার কত বলে?
কাস্টমার বলে এটা না, জোড়ার দাম বলে কাস্টমার।
এটা কত বলে?
এটা বলে 34 35 এরকম।
30 35। আর এটা কত যাচ্ছ দাম?
ওটা যাচ্ছে 40,000।
40,000। কাস্টমার কত বলে?
কাস্টমারটা 29 30।
29 30। আসসালামু আলাইকুম ভাইজান, এই বকরি কার আপনার? দেশি না ক্রস? হরিয়ানার ক্রস। দাম কত যাচ্ছেন? 24,000। কাস্টমার কত বলে? 21,800। আপনার চাহিদা কেমন, কেমন হলে ছাড়বেন? 24। হোক, হাটের কি অবস্থা, বাজারের কি অবস্থা বুঝছেন, দাম কি উঠবে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এই ছাগলগুলো কার আপনার? তো দাম কেমন চাচ্ছেন? ওইটার দাম কেমন চাচ্ছেন? এটা 30,000। আর এই পাশেরটা? আর কাস্টমার বলে কত? 16-17 বলতেছে। আপনাদের চাহিদা কেমন, কেমন হলে ছাড়বেন? 25,000-এর মতো হলে ছাড়বেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
দুই ছাগল কার আপনার?
হ্যাঁ, দুটোই আমার ভাই।
দাম কত যাচ্ছেন?
দাম চাওয়া ভাই 40,000।
জোড়া 40। কাস্টমার বলে কত?
কাস্টমার ঠিক আছে, এখনো কাস্টমার চাপেনি ভাই।
এখনো কাস্টমার চাপেনি। তাহলে কিনে আছেন ভেড়া? গারল। দাম কত যাচ্ছেন? জোড়া 14,000 না সিঙ্গেল? সিঙ্গেল এটা 14,000, আর ওই পাশেরটা 7,000। কাস্টমার বলে কত? বড়টা 9 বলে, আর ছোটটা বলেনি এখনো। আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? এটা কি বলে? গারল। দাম কত যাচ্ছেন? 65,000। কাস্টমার কত বলে? 40-42 বলতেছে। গারলের পশম এরকমই হয়, দেখতে অনেক সুন্দর। আপনার বাসায় কি আরো আছে না একটাই? আরো আছে, একটাই নিয়ে যাচ্ছেন। এটা কি দাঁতিছে না অদাঁত? কয় দাঁত ভাই? 4 দাঁত। গারল তো আমাদের সচরাচর দেখা যায় না আমাদের এলাকায়, ভেড়াই বেশি। আপনি হঠাৎ করে গারল পালতে গেলেন কেন? শখের বসে না মানে শখ করে? আপনার চাহিদা কেমন, কত হলে আজকে বাজারে আপনি এই গারলটি ছেড়ে দেবেন?
দেখা যাক, এখন কেবল বাজারে আসলাম,
মানে বাজার কেবল শুরু হলে এখন দেখা যাক কত দূর পর্যন্ত দাম ওঠে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই হাটের নাম কি?
ভরতাভাট।
ঘোড়াধাপ হাট। এই হাটে আপনাদের এই ছাগলের ছাপ কত করছে, হাসিল কত?
500 টাকা।
500 টাকা যারা ক্রয় করবে, আর যারা বিক্রি করবে তাদের 100 টাকা।
তাদের 100 টাকা।
দর্শক মন্ডলীরা, আপনারা জানলেন এই হাটে ছাগলের হাসিল 500 টাকা এবং যারা বিক্রয় করবে তাদেরকে 100 টাকা দিতে হবে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো ছাগলের দাম কত যাচ্ছেন? ছাগল না এটা হেলেন?
এটা হেলেন।
দাম কত যাচ্ছেন?
12,000।
12,000।
হ্যাঁ।
কাস্টমার কত বলে?
6.5, 7, 7.5, 8, ঠিক নাই।
7, 8। আপনি কত হলে দিবেন?
তো 8 হলে দেওয়া কথা।
8 হলে দিবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। কি নিয়ে যাচ্ছ হাটত? ছাগল। কয়টা? দাম কত যাচ্ছে ওই দুইটা ছাগলের?
32,000।
জোড়া 32। কাস্টমার কত কয়? 27 কয়। দাওনি? কত হলে দিবা? 30 হলে দিবা? আচ্ছা দেখো, ধন্যবাদ।